আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুবই কম সময়ে ধনে পাতার চাটনি। ধনে পাতা তো শেষ হয়ে আসছে, তাই বানিয়ে ফেলুন আর সংগ্রহ করে রেখে দিন। এখানে ধনিয়া পাতাটা পানি ঝরিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা রসুন আর একটা টমেটো। দিয়ে কড়া বসিয়ে এখানে দিয়ে দিতে হবে অনেকটা পরিমাণে সরিষার তেল। আমার কড়াটা ছিল অনেকটা বড় তো, তাই জন্যে কম লাগছিল তেলটা, কিন্তু এখানে প্রায় পঞ্চাশ খানিক তেল ছিল। তেলটা একটু বেশি দিতে হবে। এখানে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা জিরে আর পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দিতে হবে পেস্টটা। ধন এই যে পেস্টটা এবার দিয়ে দিতে হবে। আর ধনে পাতা তো কম বেশি সবাই খেতে পছন্দ করে, তাই তো শেষ হয়ে আসছে। সেরকম দেশি ধনে পাতা তো আর পাওয়া যাবে না, তাই দেশি ধনের পাতা এখানে চাটনি বানিয়ে রেখে দিন। এটা প্রায় কয়েক মাস ধরে থাকবে। যদি ফ্রিজে রাখতে চান তাহলে ফ্রিজে রেখে দেবেন নর্মাল, আর যদি না রাখতে চান তাহলে কাঁচা সরিষার তেল দিয়ে কাঁচের বয়ামে রেখে দেবেন। আর তেলটা একটু কাঁচা দিতে হবে, কেননা রোদে শুকালে আরও শুকিয়ে যাবে তো, তাই জন্য তেল কাঁচা তেল দিয়ে দিয়ে রোদে দেবেন। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব একটু পরিমাণে চিনি স্বাদ বাড়ানোর জন্যে। দেখুন, আর এখানে টমেটোর বদলে আপনারা পাকা তেঁতুল কিংবা কাঁচা তেঁতুল বা কাঁচা আম এখানে অল্প পরিমাণে দিতে পারেন, তাহলে টেস্টটা আর একটু বেশি হবে। দেখুন, এই যে অপর দিয়ে তেল ছেড়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? আর এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে তাহলে এমনিও রেখে দেবেন, আর রোদে দিলে সরিষার তেল দেবেন। Thank you সম্পূর্ণ।